শুভ সকাল, UR Lifestyle সবাইকে স্বাগতম। তো নতুন একটা ভিডিও নিয়ে কিন্তু আমি চলে আসলাম। অনেকদিন তোমাদের সাথে বড় কোনো ধরনের ভিডিও শেয়ার করি না, তো ভাবলাম আজকে যেহেতু ছুটি আছে তাই তোমাদের সাথে বড় একটা ভিডিও শেয়ার করি। তো সকালবেলাতে কিন্তু দেখো হাঁস মুরগিগুলোকে আমি ছেড়ে দিলাম, তো ওরা বাইরে বেরোলো। আর বর্ষাকালে কিন্তু এদেরকে ছাড়া যায় না, একটুতেই অসুখ হয়ে যায়, তার জন্য বর্ষাকালে তেমন একটা ছাড়া হয় না। আর আজকের ভিডিওতে আমি যে ভয়েস ওভারটা করছি এটা কিন্তু তোমরা শুনেই বুঝতে পারছো আমার গলাটা ভেঙে গেছে। অর্থাৎ আমরা কিন্তু পরিবারের সবাই ভীষণ অসুস্থ, বিশেষ করে আমার ছেলেটা কিন্তু অনেক বেশি অসুস্থ। আজকে 2-3 দিন যাবৎ জ্বর, আর আমারও কিন্তু ঠান্ডা লেগে গেছে। যাই হোক না কেন বর্ষাকালে ঠান্ডা সর্দি এগুলো হবে, এটা খুবই স্বাভাবিক। তো দেখো 2-3 দিন ধরে একটানা বর্ষা হচ্ছে, তার কারণে কিন্তু বাইরে জামা কাপড় দিতে পারিনি। তো আজকে ছুটির দিনে সকালবেলাতেই রোদ উঠেছে, তার জন্য কিন্তু বেশ সুবিধা হলো। যত সব জামা কাপড় ছিল সবগুলোই কিন্তু এই যে বাইরে মেলে দিয়েছি, আরও যেগুলো ছিল সেগুলো বাইরে মেলে দিচ্ছিলাম। 2-3 বার উল্টে পাল্টে দিলে কিন্তু এগুলো শুকিয়ে যাবে, তার জন্য কিন্তু জামা কাপড়গুলো বাইরে মেলছিলাম। যা হোক, এরপরে যাব সকালের রান্নাবান্না করতে। তো আজকে যেহেতু শনিবারের দিন ছিল তাই কিন্তু আমি নিরামিষ করলাম। এই যে কুশি ভাজি, মানে কুশিটা, এটা কিন্তু আমি কেটে নিয়েছি, এটা ভাজি করব। আর তার সাথে কিন্তু আলু সিদ্ধ আর কুমড়ো সিদ্ধ আমি রাইস কুকারে ভাতের উপরে দিয়ে দিয়েছি। যা হোক, আজকে সকালবেলা এইসব করছি, মানে এইসব আইটেম করছি, তেমন কিছু আর রান্না করছি না। তো এখন কিন্তু আমি কুশিটাকে ভেজে নেব। কুশিটার রান্নার সময় আমরা সাধারণত কিন্তু অন্য দিনগুলোতে পেঁয়াজ রসুন এগুলো দিয়ে থাকি, কিন্তু আজকে যেহেতু নিরামিষ দিন তাই আমি কুশি ভাজিতে কিন্তু পেঁয়াজ রসুন দিচ্ছি না, শুধুমাত্র ফোড়ন দিয়েই হচ্ছে কুশিটা ভাজি করব। আর তাছাড়া কিন্তু দুধ ভিজিয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখালাম না, দুধটাও গরম করে নেব। যেহেতু রাজবাবু অসুস্থ, আমিও অসুস্থ, একটু গরম দুধ খেলে ভালো লাগবে। আর দেখো সকালবেলা তেমন একটা আইটেম না হলেও চলবে। আর আমিও যেহেতু অসুস্থ, তাই তোমাদের দাদা কিন্তু রান্নাবান্নার জন্য এতটা প্রেশার দিচ্ছে না। আর ও আমাকে কখনোই প্রেশার দেয় না, আমি আমার সুযোগ সুবিধা মতোই রান্নাবান্না করি। তো ছুটির দিনগুলোতে এত আইটেম কিছুই করছি না, আর নিজের শরীরটা একদমই ভালো নেই, তো আর তারপরেও কিন্তু রান্নাবান্না তো করতেই হবে, যেহেতু খেতে হবে তাই রান্নাবান্না করতে হবে। তো আমি রান্না শেষ করেই কিন্তু রাজবাবুকে খাওয়াতে চলে আসলাম। রাজবাবু দেখো খাওয়ার জন্য অপেক্ষা করছিল। আর এই সময়ে ঠান্ডা লেগে আমাদের অবস্থা খুবই কাহিল হয়ে গেছে, মানে ভাইরাল ফিভার, তার সাথে গলা ব্যথা, জ্বর, সর্দি, কাশি, মানে কি নেই, সব কিছুই আছে। আবার দেখা যাচ্ছে ফ্যানও চালাতে হচ্ছে, ফ্যান না চালালে গরম লাগছে, আর ফ্যান চালালে হচ্ছে শীত লাগছে। তো এরকম একটা অবস্থা হয়েছে। তো দেখো রাইস কুকার থেকে ভাতটা নিয়ে নিলাম। আর তোমাদের দাদা কিন্তু বলল যে বাবুকে খাওয়াও, ও এখন খাবে না, ও একটু পরে খাবে। যেহেতু ছুটির দিনে বাড়িতে কিন্তু অনেক ধরনের কাজ থাকে, তাই হচ্ছে তোমাদের দাদা কাজগুলো করছে। আর এই আমি রাজবাবুকে এখন খাবার খাইয়ে দেব। তো হচ্ছে রাজবাবু কুমড়ো সিদ্ধ বা আলু সিদ্ধ কিছুই খাবে না, যদিও ওর আলু সিদ্ধটা কিন্তু খুবই ফেভারিট, তারপরেও ওকে বললাম কিন্তু ও খেতে চাচ্ছে না, তার কারণে কিন্তু কুশি দিয়েই ওকে খাইয়ে দেব। আমার ছেলেটা সবসময়ই কিন্তু পেট ভরে ভাত খায়, ওর খাবার নিয়ে কিন্তু কখনোই কোনো বায়না আমি দেখিনি যে ও করে। ও যতই অসুস্থ থাকুক না কেন ও কিন্তু খাবারটা বেশ ভালো খায়। তবে এবারের জ্বরটাতে ওকে বেশ দুর্বল করে দিয়েছে। এই যে 3টে দিন ওর জ্বর হয়েছে, ও বলতে পারো যে 3-4 বার শুধুমাত্র খাবার খেয়েছে, তার থেকে বেশি আমি ওকে কখনো খাওয়াতেই পারিনি। অনেকবার জোর করেছি কিন্তু খাওয়াতে পারিনি। আর তাছাড়া ওর কিন্তু এবার আরেকটা সমস্যা হচ্ছে, জ্বরের সাথে সাথে কিন্তু বমি করছে, যার কারণে আমি একটু ভয়ে আছি। যেহেতু ভাইরাল ফিভার, তো সারতে একটু সময় লাগবে, কিন্তু বমিটার কারণে ও বারবার দুর্বল হয়ে যাচ্ছিল, তাই ওকে নিয়ে একটু চিন্তায় আছি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে কিন্তু বাইরের কাজগুলো কমপ্লিট করব। গতকাল সারা রাত ধরে কিন্তু বিছানার উপরে জল পড়েছে। আমাদের এই যে টিনটা, মানে এই ঘরের টিনটা অনেক পুরনো, 2007 সালে কিন্তু এই ঘরটা বানানো হয়েছিল, তারপর থেকে আর রিপেয়ার করা হয় নাই। আর আমরাও কিন্তু সবেমাত্র বাড়ি এসেছি, বলতে গেলে 1 বছরের মতো হবে আমরা বাড়িতে এসেছি। তো এই মুহূর্তে আমাদের কাছে এতটা পরিমাণ টাকা পয়সাও নাই যে সেগুলো দিয়ে আমরা ঘরে হাত দিতে পারবো বা নতুন করে ঘর তৈরি করব। যা হোক, যেটা আছে সেটাকে এখন মেরামত করেই থাকতে হচ্ছে। তো দেখো আমার যে ছোট হাঁসের বাচ্চাগুলো, এগুলো কিন্তু খাবার খাচ্ছিল। আর এই যে উপরে যে টিনটা ঠিক করা হচ্ছে, তো সেখান থেকে যে ময়লাগুলো ফেলানো হয়েছিল সেগুলো কিন্তু ওরা ঠুকরে ঠুকরে খাচ্ছে। তো দেখো একটা পলিথিন এনে আপাতত উপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে, টিনের উপর থেকে, যাতে এই বর্ষাকালটা কোনো রকমে বাঁচা যায়। আমার শাশুড়ি মাকে উঠানো হয়েছিল টিনের উপরে। আর এদিকে দেখো ছোট বাচ্চাগুলোকে কিন্তু বারবার খাবার দেওয়া লাগে, ওদেরকে জল দেওয়া লাগে। তো ওরা হচ্ছে বেশি জল দিলে সবগুলো ভিজে যায়, তার কারণে কিন্তু বারবার করে অল্প অল্প পরিমাণে জল দেওয়া হয়। আর এই যে এখন খাবার দিচ্ছি ওদেরকে, এই প্রথম কিন্তু ভুসি দিচ্ছি, তাও শুকনো শুকনো গরুর যে খায় যে ভুসিটা সেটা দিচ্ছিলাম। আর ওদের জন্য কিন্তু ফিডই থাকে সব সময়। ওরা যে ফিডটা খায় সেটা হচ্ছে ছোট ফিড, কিন্তু ছোট ফিডটা শেষ হয়ে গেছিলো, তার জন্য কিন্তু আমি ওদেরকে ভুসি দিলাম। আর এদিকে বড় হাঁসগুলো অনেকদিন পরে ছাড়া পেয়ে দেখো কি করছে, কলের পাড়ে যে জলটা জমা ছিল সেখানে যে স্নান করছে। তো ওরা প্রায় এক সপ্তাহ পরে বাইরে বের হতে পারছে, তার জন্য হচ্ছে ওরা প্রথমেই কিন্তু কলের কাছে চলে এসেছে। আর বৃষ্টি হয়েছিল রাতে, সেই জল থেকে দেখো কেমন করছে। আর হাঁসগুলো কিন্তু বাড়িঘর নোংরা করে অনেকটা। বর্ষাকালে হঠাৎ হঠাৎ করে মেঘ হয়, কোথা থেকে যেন একটুখানি মেঘ আসে আর বৃষ্টি হয়, তারপরে আবার রোদ বের হয়। তো দেখো হঠাৎ করেই মেঘ হয়েছে আর শুকনো জামা কাপড়গুলো তুলে নিচ্ছিলাম, কারণ বৃষ্টি হয়, বেশ বৃষ্টি হয়, তার জন্য হচ্ছে শুকনো জামা কাপড় যতটুকু শুকাইছে সবগুলো কিন্তু ভিজে যাবে, তাই এই হচ্ছে সবগুলোকে এখন তুলে নিচ্ছি। গতকালের কিছু জামা কাপড় ছিল সেগুলোকেও রোদে মেলেছিলাম, আর আজকে কিছু নতুন করে ধুয়ে দেওয়া হয়েছে। তো দেখো ঘরের সামনে কিন্তু অনেকটা ময়লা ফেলানো হয়েছিল, আমার শাশুড়ি মা চালটা পরিষ্কার করে দিয়েছিল, তো সেখান থেকে কিন্তু অনেকটা ময়লা পড়েছিল নিচে। আর এদিকে মেঘও হয়েছিল। এই যে যে হাঁসগুলো, এগুলোকে কিন্তু বাইরে বৃষ্টিতে যদি ভিজানো হয় তাহলে কিন্তু এগুলো সব মারা যাবে, অসুস্থ হয়ে যাবে। তার জন্য হাঁসগুলোকে এখন খাবার দিয়ে কিন্তু আমি ওদের ঘরে আটকে দেব। আর শাশুড়ি মাকে বললাম এই বাড়ির সামনেটা একটু পরিষ্কার করে দাও, যদি বৃষ্টিতে এগুলো ভিজে যায় তাহলে এগুলো এখানেই লেগে যাবে, পরে ঝাড় দিলেও আর পরিষ্কার হবে না। তার জন্য দেখো মা কিন্তু হচ্ছে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছিল। আর যেহেতু বৃষ্টি শুরু হয়ে যাবে তার জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে হাঁসগুলোকে খাবার দিচ্ছিলাম। তো হাঁসগুলোকে কিন্তু আমি বিভিন্ন ধরনের খাবার দিই, যেমন কুড়া, ভুসি, তারপর হচ্ছে ফিড, আর তার সাথে কিন্তু বিভিন্ন ধরনের ওষুধ থাকে। তো এইগুলো সব কিছু একসাথে মিক্স করে তারপর ওদের খাবার দিই। আর হাঁসগুলোকে যখন আমি খাবার দিই, মানে এই বালতিটাই করে হচ্ছে ওদের জন্য খাবার রেডি করা হয়। তো ওরা আমার হাতে বালতি দেখলেই দৌড়ে চলে আসে, ওরা বুঝতে পারে যে এখন আমি ওদেরকে খাবার দেব। তো প্রথমে এগুলোকে কিন্তু আমি ভালো করে মেখে নিচ্ছিলাম, তারপর হচ্ছে ওদেরকে এই খাবারগুলো দিয়ে আটকে রাখবো। এই হাঁসগুলো আমি 3 মাস আগে কিনেছিলাম, 3 মাসে কিন্তু বেশ খানিকটা বড় হয়ে গেছে। আর এদের পিছনে কিন্তু প্রচুর পরিমাণে খাবার লাগে। আর আমার কিছু মুরগিও আছে, অর্থাৎ ব্রয়লার মুরগি আছে, তো সেগুলো হচ্ছে তেমন একটা বাইরে বের করি না। এসব হাঁস মুরগিগুলো খুবই মানে সেন্সিটিভ হয়, একটুখানি বৃষ্টিতেই ঠান্ডা লেগে যায়, আর এজন্য কিন্তু ওদেরকে তেমন একটা বাইরে বের করা হয় না। দেশি হাঁস মুরগিগুলো অবশ্য এতটা সেন্সিটিভ হয় না। তো দেশি হাঁস মুরগিগুলো ভিজলেও কিন্তু ততটা প্রবলেম হয় না, কিন্তু এই হাঁস মুরগিগুলো বর্ষাকালে খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে যায়। তার জন্য দেখো ওদেরকে অনেক সতর্কতা অবলম্বন করে পালতে হয়। আর এদিকে আমার শাশুড়ি মা বাইরেটা পরিষ্কার করে নিয়েছে। এখন বর্ষা আসার আগেই কিন্তু আমি ঘরটা মুছে নেব। ছুটির দিনগুলোতে এই কাজগুলো না করতে পারলে না একদমই আমার ভালো লাগে না। আর এবার হচ্ছে ছুটিটা পরপর 3 দিন পেয়েছি, শুক্রবার, শনিবার এবং রবিবার। তো যা হোক 3 দিন ছুটিতে কিন্তু ঘরটাকে বেশ গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। তো আজকে যেহেতু রোদ উঠেছিল আর এখন বৃষ্টিও নেই, তাই আমি কিন্তু প্রথমে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর অসুস্থ কেউ থাকলে দেখবে বাড়ি ঘর দুয়ার একটু বেশি নোংরা হয়, তাছাড়া নিজের অসুস্থতার ভিতরেও কাজগুলো করতে হচ্ছে। আর আমি না অতটা ঠান্ডাও লাগাতে পারছিলাম না, তার জন্য কিন্তু কাচাকুচির কাজটা আজকে একটু কম করছিলাম। সকালবেলার দিকে তোমাদের দাদা কয়েকটা জামা কাপড় ধুয়ে দিয়েছিল আর ও অনেকটা কাজে হেল্প করে দিয়েছে। তো ঘর মোছাটা আমি করে নিচ্ছি। এই তো ঘর মোছাটা প্রায় হয়ে গেছে, এখন রাজবাবুর স্কুলের ড্রেসটা ধুয়ে দেব। আর এদিকে দেখো বৃষ্টি 2-1 ফোঁটা করে পড়া শুরু হয়ে গেছিলো, তার জন্য ছোট যে বাচ্চাগুলো এগুলো অনেকগুলো এনেছিলাম, প্রায় 15টার মতো এনেছিলাম। তো এখন বর্ষাকাল তো মারা যাওয়ার পরে এখন 7টা 8টার মতো আছে বাচ্চা। আর এদিকে রাজবাবুর স্কুলের ড্রেসটাকে এখন পুকুর ঘাটে নিয়ে ধুয়ে দেব। আর এদিকে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। অলরেডি টুপটাপ করে কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
ওই তো বাসনটা দিয়া
তো দেখো আমাদের গাছ থেকে অনেক লেবু পড়েছিল। তো এখানে একটা গাছ ছিল, যে গাছটায় না অনেক লেবু হয়েছিল আর লেবুগুলো সব পেকে গেছিল। তো দেখো বিকালের দিকে রাজবাবুর কাশিটা অনেক বেড়ে গেছে, শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। তো ওকে এখন এই যে গ্যাস দেওয়া লাগছিল, গ্যাস না দিলেও নিঃশ্বাসই নিতে পারছিল না। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু শুয়েছিল, হঠাৎ করে এই কাশি শুরু হয়ে গেছিলো। তো কাশতে কাশতে ওর এক পর্যায়ে বমি হয়ে যায় এবং নিঃশ্বাস নিতে পারছিল না, তার জন্য কিন্তু আমি এখন ওকে গ্যাস দিয়ে দিচ্ছিলাম। ওষুধ এবং গ্যাসের দেওয়া যে মেশিনটা, নেবুলাইজার মেশিন, এটা কিন্তু আগে থেকেই বাড়িতে ছিল। আর সন্ধ্যার দিকে রাজবাবুকে একটুখানি খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে দেওয়ার পর হচ্ছে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো দেখো রাজবাবু ঘুমের ভিতর নাড়াচাড়া করছিল। আর ছেলেটা হঠাৎ করেই এতটা অসুস্থ হয়ে গেছে, কিছুই ভালো লাগছিল না। তো রাত 9টার দিকে তোমাদের দাদাই যে বাড়িতে চলে এসেছে দোকান থেকে। তো ও কিন্তু এখানে হাঁসের খাবার, অর্থাৎ হাঁসের জন্য 2 ধরনের খাবার এনেছিল।
ভুসি, ডালের ভুসি, আর নিয়ে এসেছিল ফিড। আর তাছাড়া রাজবাবুর জন্য ওষুধ নিয়ে এসেছিল। 5-6 দিন যাবৎ ছেলেটা অসুস্থ ছিল, কিন্তু ওকে আমি অ্যান্টিবায়োটিক কোর্স শুরু করাইনি। তো আজকে হচ্ছে একদম কাশিটা বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে, তার জন্য কিন্তু অ্যান্টিবায়োটিক খাওয়াবো। তো তোমাদের দাদা এই যে অ্যান্টিবায়োটিক এনেছে, আর অ্যান্টিবায়োটিকটা কিন্তু গরম জল দিয়ে হচ্ছে তৈরি করতে হয়। তো ওষুধটাকে এই যে ভালো করে ঝাঁকিয়ে নিলাম, এখন কিন্তু ছেলেটাকে খাইয়ে দেব। তো ছেলে মেয়ে অসুস্থ হলে মা বাবাদের কিন্তু খাওয়া ঘুম কিছুই থাকে না। তা আমাদের অবস্থা হয়েছে এখন সেরকম। একে তো আমি নিজেই অসুস্থ, তারপরে আবার ছেলেটা এতটা পরিমাণ অসুস্থ, সুস্থ হচ্ছেই না, ওষুধ চলছে তারপরে কিন্তু সুস্থ হচ্ছে না। যা হোক, আমি আর ওর বাবা মিলে ওকে এখন ওষুধ খাইয়ে দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি।